জেলা প্রশাসন মাগুরা কর্তৃক আয়োজিত সবুজ উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে মাগুরায় আজকে থেকে বৃক্ষরোপণ উৎসব শুরু হলো এবং সিভিল সার্জন এই অফিসের পক্ষ থেকে আমরা বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে গাছ লাগানোর জন্য আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করলাম এবং আমাদের বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ লাগানো হবে। তার ভিতরে আছে একশো আম গাছ, বাতাবি লেবু গাছ আছে, লটকন গাছ আছে, আরও অন্যান্য ফলের গাছ আছে। আমরা নিজেরাও গাছ লাগাচ্ছি এবং মাগুরাবাসী সকল সকলকে অনুরোধ করবো যার যার স্বাস্থ্য বা শিক্ষা প্রতিষ্ঠানে এবং অন্যান্য প্রতিষ্ঠানে গাছ লাগানোর জন্য এবং ব্যক্তি উদ্যোগে বিভিন্ন রাস্তার ধারে বিভিন্ন জায়গায় ফুল এবং ফলের গাছ লাগানোর অনুরোধ করবো। ধন্যবাদ সকলকে।